দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, আর আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। আর আমরা শুরুতে কিন্তু বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। এই যে এই পাশে দেখতেছি যে বেশ কিছু বকনা বাছুর। কি নাইম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বাছুর আছে ভাই?
আছে বর্তমানে তিনটে এলা হাতে ভাই।
তিনটা আছে। এগুলাই দেখতেছে দেখতেছে
দেখতেছে কম বেশি দুটো দেখতেছে।
এই এটা শাহীওয়াল না? কত কি দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছে বত্রিশ,
বত্রিশ। আনুমানিক বয়স কেমন আসবে?
এই সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন থেকে চার মাসের মতো বয়স আসতে পারে। চাওয়া দাম বত্রিশ হাজার। আচ্ছা, কত কি বলে ভাই?
বলে সাতাইশ, সাড়ে সাতাইশ হলে দেওয়া যাবে।
সাতাশ বলে। সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা তাহলে সাড়ে সাতাশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এটা একটা বকনা শাহীওয়াল জাতের।
আল্লাহর কিরা নাগা যদি কথা কো
আরে এই ক্রসটা কত ভাই?
সমান দাম করে দাম পরে দিনু বলায়
হ্যাঁ, চাওয়া দাম চাওয়া দাম চব্বিশ, বাইশ হলে বিক্রি। ক্রস না?
ক্রস ক্রস
একটু মাত্রা আলোক করেন তো ভাই। আচ্ছা, এই যে এইটা বাইশ হাজার টাকায় বিক্রি হবে, একটা ক্রস জাতের বকনা বাছুর। আর ওইটা ওইটা
এটা চাইলে চব্বিশ।
চাইলে চব্বিশ।
হ্যাঁ বাচ্চা ভাই একবারে
চাচা একটু সরেন তো। হ্যাঁ, চাইলে চব্বিশ,
বেচা বিক্রি একবারে বাইশ ফিক্স রেট।
ফিক্স দাম বাইশ। আচ্ছা, দশ টাকা কম হবে না?
না ভাই কম হবে না।
আচ্ছা, বাইশ,
বাচ্চা অরিজিনাল অরিজিনাল একবারে
অরিজিনাল শাহীওয়াল। আচ্ছা, এটা বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর। আচ্ছা নাইম ভাই, আজকে কয়টা ছিল বাছুর ভাই?
বাচ্চা ছিল ভাই, আজকে আমদানিও বেশি ছিল, আমার হাতে কালেকশনও বেশি ছিল।
হ্যাঁ,
আবার এক ভাই আসছিল নোয়াখালী থেকে, ওনার জন্য ছটা কিনছি। আর এদিকে বাচ্চা ছিল প্রায় তেরো থেকে চোদ্দোটা, চোদ্দোটা ছিল, বেচা কিনা হয়েছে কিন্তু লাভ নাই, সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা,
আর বাজারও মোটামুটি আছে এখন, বর্তমানে বাজার অনেক ডাউন কিন্তু, হ্যাঁ অনেক কমছে বাজার, আমদানি ভরপুর।
সীমিত ডাউন। হ্যাঁ, আজকে আমদানি বেশি ছিল,
এখনো যে পরিমাণে আমদানি আছে তা এখন একটা হাট লাগা যাবে, হ্যাঁ ছোট ছোট বড় হাট লাগা যাবে।
এখন একটা হাট লাগা যাবে, ছোটোখাটো হাট লাগা যাবে। আচ্ছা, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে আছেন।
হ্যাঁ কেনাকাটার মধ্যে আছে।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
কি বড় ভাই, এগুলা বকনা না ষাঁড়? ষাঁড়। এটা কত ভাই যাচ্ছিলেন?
এর দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার।
পঁচিশ। কত কি বলে ভাইয়া এটা?
বলতে যে একুশ সাড়ে একুশ।
একুশ, সাড়ে একুশ। কত দেওয়া যাবে বিক্রি? বাইশ, সাড়ে বাইশ। আর এটা কত হলে দিবেন?
এটার দাম যাচ্ছে ভাই
সাড়ে পঁচিশ। এইটাও একটা ষাঁড় বাছুর। এটা কত দিবেন ভাই? এটাও সাড়ে বাইশ। আচ্ছা, এটা সাড়ে বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর, এইটাও একটা ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে ভাই? তিন মাস করে আসবে। আজ আজকে বাজার কেমন ভাই?
মোটামুটি ভালোই, আমদানিও আছে,
আমদানি তো বেশি না? ঠিক আছে ভাই। এই এইটা কত চান? এটা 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 আটত্রিশ। শাহীওয়াল না? আচ্ছা, কত কি বলে এটা? তিরিশ বলে, তিরিশ। কত দিবেন বিক্রি? এক হাজার তেত্রিশ হাজার। আচ্ছা, এটা তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর। এই যে এটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। এইটা কত হলে দিবেন? এটা এটা তিরিশ পাঁচশো, তিরিশ পাঁচশো। ওইটা দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। আর আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছি, তবে আজকে কিন্তু আমদানিটা একেবারে দেখার মতো ছিল। বড় ভাই, এটা কত হলে দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, সাড়ে পঁচিশ। হ্যাঁ, ষাঁড় বাচ্চা সাড়ে পঁচিশ হাজার টাকা হলে এইটা বিক্রি করতে চাই, ষাঁড় বাচ্চা।
বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ আমদানির জন্য না, আমদানিটা একটু বেশি। আচ্ছা, আমরা দেখি এই পাশে যাই। বড় ভাই, এই দুইটা কত হলে দিবেন? হ্যাঁ, বেশি হয়ে গেল না ভাই?
পঁচাত্তর করে দাও।
পঁচাত্তর। আচ্ছা, এই দুইটা ষাঁড় বাছুর পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতে চাই। শাহীওয়াল।
কি বড় ভাই, বাড়ি না কিনা? বাড়ির। বয়স কেমন আসবে ভাই? ছয় মাস। কত বলে, কত বলে? ও ভাই, এত ছোট বাছুর কিনলেন পোষার জন্য? পোষার জন্য? আচ্ছা যান। আঠাশ উনত্রিশ বলে। কত দেওয়া যাবে? তিরিশ, একত্রিশ, বত্রিশ। তিরিশ হাজার টাকা বা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এই শাহীওয়ালটা কত দিবেন চাচা? বিক্রির দাম চল্লিশ ভাঙ্গে হবে না? চল্লিশ ভাঙ্গে হবে না, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার। Quality full. আচ্ছা আমরা দেখি বয়স কেমন আসতে পারে এটা?
হ্যাঁ,
বয়স বয়স
বয়স চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়ে যাবে না? কত কি বলে এটা?
এর দাম প্রায় সাঁত্রিশ পর্যন্ত।
সাঁইত্রিশ পর্যন্ত বলে। দেওয়া তো যাবে না?
হ্যাঁ, না, চল্লিশ দাম চাইছি,
দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? চল্লিশ। লাস্ট ফিনিশিং কত দেওয়া যাবে?
পাঁচশো কম হলে দেবো।
চল্লিশের পাঁচশো কম। আচ্ছা, আজকে বাজার কেমন ছিল বলেন তো?
বাজারটা আজকে খারাপ মনে হলো।
আমদানি বেশি, আমদানি বেশির জন্য বাজার খারাপ না?
হুম।
বাজার আজ ঠান্ডা করে দিছে, বাজার ঠান্ডা করে দিছে আজ।
হ্যাঁ, আজকে ঠান্ডা করে দিছে ব্যাপারীদেরকে। আচ্ছা, এটা এটা কত হলে বেচবেন এটা? হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ সাঁইত্রিশ। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর, ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন, আমরা শেষ পর্যায়ে প্রতিবেদন প্রতিবেদনটি তৈরি করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।